আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আবার নিয়ে আসলাম একটা 14 ইঞ্চি টেলিভিশন। এই টেলিভিশনটা চালু হয় না, দেখবো এই টেলিভিশনটার কি সমস্যা আছে। তো চলুন যাই দেখি। বন্ধুরা, আমি হচ্ছে টেলিভিশনটা খুলে নিছি। এটা হচ্ছে একটা 14 ইঞ্চি টেলিভিশন। তো তারই হচ্ছে এটা হচ্ছে মাদারবোর্ড। এই যে যদি দেখাই আমি আপনাকে, এটা হচ্ছে এটারই হচ্ছে মাদারবোর্ড, ঠিক আছে। তো আমি দেখব এর কি কি সমস্যার কারণে এই টিভিটা চালু হচ্ছে না। তো চলুন দেখি। বন্ধুরা দেখেন এই টেলিভিশনটার মাদারবোর্ডের কি অবস্থা, এইখান দিয়ে একদমই পুড়িয়ে গেছে। এখন কি হয়েছিল জানি না, একদমই দেখেন পুড়িয়ে একদমই কালো হয়ে গেছে। এটা আসলে সার্ভিসিং করা যাবে কিনা, তো আমি চেষ্টা করব আপনাদের সামনে কিভাবে এটা সার্ভিসিং করা যায়। তো আমার সঙ্গে থাকলে অবশ্যই দেখতে পাবেন, তো আমার সাথেই থাকবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু বোর্ডটা একদমই ফ্রেশ করে ধুয়ে নিছি। ধুয়ে বলতে থিনার দিয়ে সুন্দর করে মুছে নিছি। যে কালো কালো দাগগুলো ছিল, পুরার দাগগুলো ছিল, সেগুলো কিন্তু এখন আর নাই। তো এখন দেখবো আমি কি কি এখানে নষ্ট হয়েছে। যেহেতু এখানে এই যে পুড়ে গেছিল, সেহেতু এখন কি অবস্থা আছে আমি পার্টসগুলো মেপে মেপে দেখব। বন্ধুরা দেখুন, আমি কিন্তু এই পুড়ে যাওয়া লাইনটা আমি কিন্তু এই দিক দিয়ে লাইনটা আমি করে দিয়েছি, ঠিক আছে। আর এই যে এই দিক দিয়ে চারটা ডায়োড থাকে, তার মধ্যে একটা ডায়োড শর্ট হয়ে গেছে। আমি এই ডায়োডটা হচ্ছে চেঞ্জ করব, তারপরে পাওয়ার লাইনটা দেব, কি অবস্থা দেখব। বন্ধুরা এই যে একটা ডায়োড শর্ট হয়ে গেছিল, তো আমি হচ্ছে আরেকটি ডায়োড নিয়ে নিয়েছি। এখন এখানে লাগিয়ে দিয়ে তারপর আপনাদের দেখাবো যে আসলে পাওয়ারটার কি অবস্থা। বন্ধুরা আমি এখন লাইনটা দিয়ে দেবো। আমরা হচ্ছে এখন পাওয়ারটা দেখবো আমাদের ঠিক হয়েছে কিনা। তো আমাদের এই দিকে কিন্তু সমস্তই ঠিক করছি। এখন পাওয়ারে যা দেখবো যে আমাদের পাওয়ার ভোল্টেজটা আসছে কিনা। দেখুন বন্ধুরা, আমাদের 110 ভোল্ট কিন্তু এখানে চলে এসেছে। তো আমাদের পাওয়ারের সমস্যা ছিল শুধুমাত্র এই যে এইখানে কয়েকটা কানেকশন পুড়ে গেছিল, একটা ডায়োড নষ্ট হয়ে গেছিল, যার কারণে পাওয়ারটা আসলো না। তো আমাদের এই যে ট্রানজিস্টারটা, এই ট্রানজিস্টারটাও ভালো আছে এবং এই সাইডের যে ট্রানজিস্টার, ছোট ছোট ট্রানজিস্টারগুলো থাকে, রেজিস্টার থাকে, সমস্তটাই ঠিক আছে। তো আমাদের ইনপুটটা শুধু মনে করেন এই সাইডটেই এসি সেকশনের শুধু এই সাইডটাই নষ্ট হয়েছিল, এইটুকু এই এসি সেকশনের এই যে একটা ডায়োড আর এখানে একটু পুড়ে গেছিল। তো আমরা হচ্ছে আউটপুট সেকশনে যা দেখতেছি এখন যে আমাদের এখন 110 ভোল্ট এখানে কিন্তু চলে এসেছে, তার মানে আউটপুট সেকশনটা ভালো আছে, ঠিক আছে। এবং হচ্ছে এসি সেকশনটাও এখন ঠিক হয়ে গেছে। তো এখন আমি দেখব যে অন্য অন্য ভোল্টেজগুলো, যেমন মনে করেন আপনার ভার্টিক্যাল ভোল্টেজ থাকে, সে ভার্টিক্যাল ভোল্টেজে ধরলাম, দেখেন আমাদের 24 ভোল্টেজ আছে। আর একটি পিনে যদি আমি ধরি ভার্টিক্যাল ভোল্টেজ আর একটা, দেখেন 25 ভোল্ট আছে। এই ভোল্টেজগুলো কিন্তু আমাদের ঠিকই আছে। হ্যাঁ।
তো এখন বন্ধুরা আমি হচ্ছে ফ্লাইব্যাক ভোল্টেজটা দেখব। দেখেন এখানে ফ্লাইব্যাক ভোল্টেজে আমি কানেকশন করে দিছি। এখন আউটপুট যে ট্রানজিস্টার আছে, আউটপুট ট্রানজিস্টারে যে দেখবো যে কত ভোল্টেজ আছে। দেখেন এখানেও কিন্তু আমাদের ভোল্টেজটা কিন্তু আছে। হ্যাঁ ঠিক আছে, আমাদের আরেকটি ভোল্টেজ দেখবো হচ্ছে আমাদের এই যে ফ্লাইব্যাক থেকে যে 160 ভোল্ট 80 ভোল্ট বের হয় সেই ভোল্টেজটা দেখবো। দেখেন এখানে কিন্তু ভোল্টেজটা ঠিক আছে, একদমই কিন্তু ওকে আছে। হ্যাঁ, তার মানে আমরা ধরে নিচ্ছি যে টিভিটা স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আমাদের টিভিটা স্টার্ট হয়ে গেছে, টিভিতে আলো চলে আসছে। তো আপনাদের অবশ্যই দেখাবো আলোটা, তার আগে আরো কিছু দেখাবো। দেখি আমাদের ভোল্টেজটা, এই দেখেন ঠিক আছে, এই যে এখানে ঠিক আছে, এবং হচ্ছে এই যে আউটপুট ভোল্টেজ এই যে 110 10 ঠিকই আছে। তো আমাদের সমস্ত ভোল্টেজই ঠিক আছে। এবং চ্যানেল ভোল্টেজ দেখব। দেখেন চ্যানেল ভোল্টেজ, চ্যানেল বক্সে যে ভোল্টেজ থাকে 5 ভোল্ট, সেটাও কিন্তু আমাদের ঠিক আছে। তো সব সাইডেই দেখা যাচ্ছে আমাদের সমস্তটাই ঠিক আছে ভোল্টেজ। এখন স্ক্রিনে যা দেখবো যে আমাদের কি অবস্থা হচ্ছে। তো চলুন যাই। দেখুন বন্ধুরা, আমাদের স্ক্রিনে কিন্তু স্ক্রিন চলে এসেছে, নীল পর্দা চলে এসেছে, আমাদের টিভিটা কিন্তু চালু হয়ে গেছে। আমাদের কি প্রবলেম ছিল সেটা তো আপনাদের মাঝে তুলে ধরেছি। হ্যাঁ, তো এখন দেখবো আর কি যে আমাদের টিভিটা তে ছবি আসে কিনা, সেটা এখন দেখাবো আপনাদের। দেখুন বন্ধুরা, আমাদের ছবি কিন্তু চলে এসেছে, কিন্তু ছবিটা হচ্ছে লাল বেশি, ঠিক আছে, কালারটা একটু সমস্যা। তো কিছু কাজ করলেই এটা কিন্তু সমাধান হয়ে যাবে। তো আমাদের মূলত যে কাজটা ছিল, আমাদের যে সমস্যাটা ছিল পাওয়ারের প্রবলেম, কি কারণে ছবি আসতো না বা চালু হতো না, সেটা তো আপনাদের সাথে তুলে ধরছি, ঠিক আছে। তো বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।